কুরবানির কথা বললেন, হুজুর বললেন যে তোমরা কুরবানি করো। কুরবানি তো করব, কিন্তু আমরা তো গরিব, আমরা তো উট দুম্বার মালিক নয়, বকরির মালিক নয়। তো মনে হাতা উঁচা আছে। ওই যুগে একটা নিয়ম ছিল যে যারা গরিব তাদেরকে বাচ্চা দুধওয়ালা উট দেওয়া হতো গরিব লোকদেরকে। যতদিন পর্যন্ত ওই উটে দুধ দেবে, ওই ছাগলে দুধ দেবে, গরু দুধ দেবে, ওই গরিব লোক খাবে আর লালন পালন করবে। যখন বাচ্চা বড় হয়ে যাবে আর দুধ না হবে, ওইটা বাচ্চা সহ ওই গরুর মালিককে, উটের মালিককে ফিরিয়ে দিবে। এরকম নিয়ম ছিল আরব জাহানে, আরব দেশে। তো সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কুরবানি করতে পারছি না, কারণ আমাদের তো সম্ভব নয়। তাহলে যেগুলো মনে হাতা উনসা আমাদেরকে দুধ খাওয়ার জন্য যে ধনী লোকেরা দিয়েছে, এগুলো কি কুরবানি করব? বলে না, এগুলি কুরবানি করতে হবে না, যেহেতু তোমরা মালিক নয়, শুধু দুধ খাওয়ার মালিক, সুতরাং তোমরা এগুলি কুরবানি করবে না। তাহলে বললো, তাহলে এত সব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটি প্রাণী যে কুরবানি করবে তার গায়ে একটা গরু কুরবানি করলে গরুর গায়ে যত লোম আছে, পশম আছে, প্রত্যেকটি লোম এবং পশমের বদলায় যে ব্যক্তির নামে কুরবানি দিয়েছে, যে ব্যক্তি কুরবানি দিয়েছে আল্লাহর জন্য, তার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এরকম ভাবে ভেড়ার শরীরে যত পশম রয়েছে, এই কুরবানি দাতার নামে যতগুলো পশম আছে সমস্ত পশমের বদলে এক একটা করে সব লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে মা বোনেরা শুনতে পাচ্ছেন, আপনারা কুরবানি দেবেন, কুরবানি করবেন। এমন নয় যে বাড়ির গৃহস্থ কুরবানি করবে ওটাই হবে, আমরা সবাই গোস্ত খাবো। হ্যাঁ, খাবেন, খান, কিন্তু কথা হলো যার উপরে কুরবানি ওয়াজিব সেই ব্যক্তি কুরবানি করতে হবে। সে বাড়ির গৃহস্থ হোক, সে ছেলে হোক, সে ছেলের বাবা হোক বা ছেলের মা হোক, ছেলের বোন হোক, সম্পদের মালিক। জাকাতের যে নেশাব রয়েছে কুরবানির 4 দিনের মধ্যে, ঈদের দিন থেকে পরের দিন 3 দিন, এই 4 দিনের মধ্যে যদি সে নেশাবের মালিক পরিমাণ মাল পেয়ে যায়, তাহলে তার জন্য তার নামে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। সুতরাং আমরা কুরবানি দেব ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কুরবানি দিতে পারছি না, আমাদের সামর্থ্য সম্ভব নয়, টাকা পয়সা নাই, কি করি? আল্লাহ রাসূল বললেন, শোনো আমার সাহাবারা, তোমরা যদি কুরবানি নাও দিতে পারো, কুরবানির দিনে তোমাদের শরীরের নখ, চুল এবং পশমগুলি কেটে ফেলবে, অতিরিক্তগুলি, প্রত্যেকটি লোমের, প্রত্যেকটি পশমের, প্রত্যেকটি নখের বদলে এক একটি সব তোমার আমলনামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। তাহলে এই চাঁদ ওঠার আগে আগে আমরা নখ পশম যা কাটা কেটে নেব, চাঁদ ওঠার পর থেকে আর কাটবো না। কুরবানি দেওয়ার পরে কুরবানি দিন থেকে 3 দিনের মধ্যে এই নখ, মাথা, চুল, পশম এগুলি কেটে নেব। তাহলে আমরা এক একটা পশম এক একটা নখের বদলায় আমাদের আমলনামা আল্লাহ সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন উট, ভেড়া, দম্বার গায়ে যে সমস্ত পশম লোম রয়েছে বড় বড়, এগুলির দ্বারা সওয়াব দেবে, আর কিছু ভুয়া আছে, পশম আছে ছোট্ট ছোট্ট, যেমন নাকি মুখের সামনে চেহারার উপরে খুবই ছোট ছোট, এইগুলির ব্যাপারে কি বলেন? আল্লাহর রসুল বলেন, যে জীব তুমি আল্লাহর জন্য কুরবানি দিয়েছ তার লোম, পশম, ভুয়া প্রত্যেকটি গুণে গুণে এক একটার হিসাবে এক একটা সওয়াব তোমার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ কুরবানি দিতে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আপনারা মাসাইল ভালো করে শুনে নেবেন যে কিভাবে কুরবানি করতে হয়, কুরবানির কত বড় ফজিলত, যে কুরবানিকে গুরুত্ব কত বেশি দিয়েছে। একটি ছোট্ট সূরা কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা কাউসার, সেই সূরাতেও কুরবানির কথা বলেছেন। আপনারা যে জানেন সূরা কাউসার আল্লাহ বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা সূরা কাউসার একটি ছোট্ট সূরা, তার মধ্যে দ্বিতীয় আয়াতে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা, হে আমার হাবিব, আপনি তোমার প্রভুর জন্য, তুমি তোমার প্রভুর জন্য নামাজ পড়ো, সল্লি নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। নামাজ পড়তে বলেছেন এবং কুরবানি করতে বলেছেন, দুইটা লাগবে। অনেকে আছে নামাজ পড়ে না, কিন্তু কুরবানির সময় মোটা তাজা বড় সড়ো গরু কেনার জন্য ছুটাছুটি করে ব্যস্ত হয়, হয় না? হয়। আমার এদিকে তো এরকম করে, আপনাদের চকপাচির এদিকে এরকম না যে সব জায়গায় প্রায় দেখা যায় যে বড় বড় কুরবানি করার চেষ্টা করে। হ্যাঁ, আপনি বড় কুরবানি কিনেন, তাতে মানা নেই, তবে নামাজ পড়তে হবে। বড় কুরবানি দেন, তাতে মানা নাই, আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ এই কুরবানি যত বড় হবে, তার শরীরে যত বেশি লোম আছে, প্রত্যেক লোমে এক একটি করে সওয়াব দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি করে সওয়াবগুলি উপার্জন করার, হাসিল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এরপরে বলতেছিলাম যে একটা সম্পর্ক, আমরা যে সম্পর্ক গড়ে উঠেছি, আমাদের সম্পর্কের প্রয়োজন কিভাবে হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ দুইটা সঙ্গে সংযোগ হয়ে সম্পর্ক হয়েছে। 19 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, অহুয়াল্লাযী খালাকা মিনাল মাই ফাজআলাহু নাসাবান ওয়া সিহরা ওয়া কানা রাব্বুকা কাদীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই আল্লাহ তাআলা যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকা মিনাল মাই বাশারান, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পানি থেকে, বীর্য থেকে, শুক্রকীট থেকে তৈরি করেছেন, আর দুইটি সঙ্গে সংযোগে সম্পর্ক করে দিয়েছেন। এই যে মা বোনেরা ভালো করে শোনেন, দুইটি সংযোগ করেছেন। যুবক ভাইরা শোনেন, আপনারা প্যান্ডেলের নির্ধারিত জায়গা আসেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক উপকার হবে। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলেন, মানুষকে সৃষ্টি করেছি আমি পানি থেকে, আর দুইটি সংযোগে সম্পর্ক করে দিয়েছি। ফাজআলাহু নাসাবা, তাদেরকে বংশগত সম্পর্ক করে দিয়েছি, বংশগত তাদের আত্মীয়তা করে দিয়েছি। যেমন নাকি আমরা দেখতে পাই যে একজন ছেলে, তার সম্পর্ক কিরকম, ছেলে যখন আসে তার এক দাদা হয়েছে, কেউ নানা হয়েছে, কেউ খালা হয়েছে, কেউ নানি হয়েছে, কেউ দাদি হয়েছে, কারণ ওই বংশের কারণে সম্পর্ক হয়েছে। যখনই তার ছেলের এরকম সন্তান হয়েছে, ছেলের বিবির যখন সন্তান হয়েছে, অমনি একজন হয়েছে দাদা, আরেকজন হয়েছে দাদি, একজন হয়েছে নানা, একজন হয়েছে নানি, এরকম বিভিন্ন রকমের সংযোগ সম্পর্ক হয়ে যায়। বলেন হয় কিনা? হয়ে যায়। এটা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং এই সম্পর্ক আল্লাহ তাআলার পক্ষ থেকে। আরেকটা সম্পর্ক আল্লাহ তাআলা বলছেন ওয়াসিহরা, আর দ্বিতীয় সম্পর্ক হলো মানুষের সংযোগ হয়েছে বৈবাহিক সম্পর্কের কারণে, বিয়ে শাদীর কারণে সম্পর্ক হয়েছে। একজন পুরুষ, একজন যুবক ছেলে আর একজন যুবতী মেয়ে, তাদের কোনো সম্পর্ক সংযোগ ছিল না। যখনই দেখলেন আপনি নওগাঁ থেকে নাটোর বিয়ের ব্যবস্থা করেছেন অথবা নওগাঁ থেকে বগুড়া বিয়ের ব্যবস্থা করেছেন, আপনার ছেলের বিয়ে দিয়েছেন, ছেলেকে বিয়ে করাইছেন, যখন কোনো মেয়ের সঙ্গে বগুড়া বাড়ি বিয়ে দেওয়ার পরে ছেলের বউ হয়েছে আপনার বৌমা, আর এবং বউয়ের মা হয়েছে, তাই সেই ছেলের সম্পর্কে বিয়ের কারণে তার স্ত্রীর মা হয়েছে তার শাশুড়ি, আর স্ত্রীর বাবা হয়েছে তার শ্বশুর। বলেন হয় কিনা? আর ওই স্ত্রীর বাবা হয়েছে শ্বশুর, স্ত্রীর মামা হয়েছে তার মামা শ্বশুর, স্ত্রীর খালু হয়েছে খালু শ্বশুর, স্ত্রীর খালা হয়েছে খালা শাশুড়ি। এরকম সংযোগ হয়ে আত্মীয় সম্পর্ক হয়ে গেছে। এবার স্ত্রীর জন্য স্বামীর বাবা হয়েছে তার শ্বশুর, আর স্বামীর মা হয়েছে তার শাশুড়ি, স্বামীর খালা হয়েছে এরকম খালা শাশুড়ি, স্বামীর মামা হয়েছে মামা শ্বশুর, এরকম সম্পর্ক হয়ে যায়। বলেন হয় কি না? এরকম সম্পর্ক হয়। অথচ একটু আগেই, বিয়ের আগে কোনো সম্পর্ক ছিল না, কোনো আত্মীয়তা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা বিয়ের সাথেই, বৈবাহিক সম্পর্কের সাথেই এই আত্মীয়তা সম্পর্ক করে দেয়। বলেন ঠিক কিনা? তখন তাকে সম্মান করতে হয়। আগে যে লোকটি আপনার বাড়িতে আসছিল তেমন আপ্যায়ন ব্যবস্থা না করলে সমস্যা ছিল না। যখন আপনার ছেলেকে বিয়ে দিয়েছেন, এইবার যখন আপনার পুত্রবধূ অর্থাৎ আপনার ছেলের বউয়ের মা আসবে, তাকে অনেক সম্মান করতে হবে। কে জন্য করতে হবে? এবারে এসেছে শাশুড়ি এসেছে, এজন্য আপনি জামাই, আপনাকে সম্মান করতে হবে। এরকমভাবে আগের মতো সম্পর্ক আর নাই, এখন একটা বৈবাহিক সম্পর্কে অনেক নিকট সম্পর্ক হয়ে গেছে। হয় না এরকম? হয়। তো যেমন একজন অপরিচিত মহিলা যখন আপনার বাড়িতে আসলো, তখন আপনার ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার কারণে পুত্রবধূ হয়ে গেল, বৌমা হয়ে গেল। এখন তাকে ভালোবাসা, তার দেখাশোনা করা, তার সুবিধা অসুবিধা অসুখ বিসুখের খবর না, আপনার জন্য একটা বেশ দায়িত্ব, বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়েছে। হয়েছে না? হয়েছে। আর যখন আপনি এরকমভাবে মেয়েকে বিয়ে দিয়েছেন, মেয়ে তার স্বামীর বাড়িতে গিয়ে তার দায়িত্বে পড়েছে, যখন তারা কেউ আসে আপনাদের দেখাশোনা করতে হয়, আপনাদের কেউ গেলে তারাও দেখাশোনা করতে হয়, এরকম সম্পর্ক হয়ে গেছে। এটা কিভাবে হয়েছে? বৈবাহিক সম্পর্কে। কিন্তু আফসোস, কিছু সমস্যা দেখা যায়, কতগুলা শাশুড়ি আছে বেটার বউ বিয়ে দেওয়ার পরে বেটার বউ অর্থাৎ বৌমা একেবারে যেমন তেমন আর দেখে না, মনে করে যে আমি খাটাখুটাই সংসার করেছি, আমার সংসারে আসে বউয়ের এই সোলের বউ আসা, বৌমা আসা বাড়াবাড়ি করে, এই বাড়াবাড়িতে আমি দেখবো না, কারণ আমি এটা বহুত কষ্ট করে সংসার করেছি, কষ্ট করে গুছিয়ে নিয়েছি, এইখানে ডাল ফুটাবে আর বাহাদুরি করবে এই কথা চলবে না, এরকম বলে। এটা বলা কি ঠিক হবে? হবে না। কারণ সে আপনার একটা নিকট আত্মীয় হয়ে গেছে, আপনি তা এখন তাকে ভালোবাসতে হবে। যেরকম নাকি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন মনে করেন বগুড়াতে বা নাটোরে বা এরকম রাজশাহীতে, রাজশাহীতে যখন আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, মেয়েকে বিয়ে দেওয়ার পরে তারা যদি তাদের এরকম আপনার মেয়েকে ভালো না বাসে, খানাপিনা ভালো না দেয়, ব্যবহার ভালো না করে তার শ্বশুর শাশুড়ি, তাহলে আপনাকে কষ্ট লাগে না? আপনাকে কষ্ট লাগে। তাহলে আপনার যে ছেলের বউ এসে আপনার বাড়িতে একজন পুত্রবধূ হয়েছে, তাকে ভালোবাসা লাগবে নাকি বলেন? অবশ্যই ভালোবাসতে হবে। পুত্রবধূকে যদি ভালোবাসেন, ছেলের বউকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনি একটা ভালো যোগ্য শাশুড়ি, এটাই বুঝাবে। কেন? সে যদি ভুল ত্রুটি করে, আপনি যেরকম চান আপনি যেরকম চান যে আপনার মেয়ে তার বাড়িতে গিয়ে সুখে শান্তিতে থাক, তারাও তো চায় যে তাদের মেয়েটাও আপনার বাড়িতে আসে সুখে শান্তিতে আরামে থাক। এরকম চান না? অবশ্যই চায়, কিন্তু মেনে নিতে পারি না। না, আপনাদেরকে আমাদেরকে মেনে নিতে হবে ইনশাআল্লাহ। তারপরে দেখতে পাবো আমাদের মধ্যে শান্তি আসবে, সমৃদ্ধ আসবে, সংসারে আর বিশৃঙ্খলা থাকবে না। বলেন ঠিক কিনা? মা বোনের এরকম বেশি এরকম করে যে দেখতে পারে না, বাড়াবাড়ি করে, কখনোই ঠিক না। বরং আত্মীয়তা সম্পর্ক যখন হয়েছে তখন আপনাকে দেখে শুনে নিয়ে চলতে হবে। আপনি আপনার